আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে একটা বারি ফোরের বাগানে নিয়ে এসেছি। তো বাগানটা যদি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখায়, আপনারা বারি ফোরের আমগুলো কিন্তু নিতে পারবেন। সাইজগুলো অনেক সুন্দর। আপনারা চৌষট্টি জেলা থেকে কিন্তু এই বারি ফোর আমগুলো নিতে পারবেন। আপনাদেরকে এখন আমগুলো একটা একটা করে আমি দেখাবো এবং পুরো বাগানটি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই আমগুলো কিন্তু আপনার ক্যামেরাতে কেমন আসছে জানি না, কিন্তু এই আমগুলো কিন্তু আপনার দুটাতে কেজি পার হয়ে যাবে ইনশাল্লাহ, দুইটায় কেজি পার হয়ে যাবে। সেই বড় বড় সাইজ এবং বড় বড় আম, ক্যামেরায় কত বড় দেখা যাচ্ছে জানি না, দুটায় দেড় কেজি এরকম হয়ে যাবে কিন্তু আমগুলো। এই বারি ফোর আমগুলো কিন্তু আপনারা নিতে চাইলে নিতে পারবেন। দেখেন আমের সাইজগুলো দেখেন, অনেক বড় সাইজ। ক্যামেরাতে খুব একটা বোঝা যাচ্ছে না, কিন্তু একটাতেও কেজি হয়ে যাবে, আবার হচ্ছে দুইটাতে হচ্ছে দেড় কেজি পার হয়ে যাবে, এরকম আমগুলোর সাইজ। তো আপনারা যারা বারি ফোর আমের আর কিছুদিন দেরি আছে, আপনারা এখন কিন্তু আমরুপালি আম নিতে পারবেন। আপনাদেরকে ভিডিও করে দেখিয়েছে এর আগে আমরুপালি আমের, সেই আমগুলো আপনারা কিন্তু নিতে পারবেন। এবং বারি ফোরের আম, এই আমগুলো কিন্তু পর্যায়ক্রমেও আপনারা হচ্ছে আস্তে আস্তে নিতে পারবেন। তো যারা হচ্ছে আসা সম্ভব হবে না আমাদের বাগানে, তারা আপনারা কোন আমটা নিতে চান বললে কিন্তু আমরা আমগুলো সেভাবে আপনাকে পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। তো এই বাগানে হচ্ছে শুধু বারি ফোরের গাছ, অন্য কোনো আম নেই। থোকায় থোকায় বারি ফোর আমগুলো ধরে আছে। এগুলো সাইজ অনেক সুন্দর। কোনো কোনো আম একটাতে কেজি হয়ে যাবে, আবার কিছু আম হচ্ছে দুইটায় হচ্ছে দেড় কেজি পার হয়ে যাবে, দেড় কেজি হবে আবার দেড় কেজি পার হয়ে যাবে। আমার ক্যামেরায় হচ্ছে সাইজগুলো ওইভাবে আসে না, কিন্তু অরিজিনালি সাইজগুলো অনেক বড়। আপনারা এখানে দাঁড়িয়ে থাকলে আমি আপনাদেরকে মেপে কিন্তু দেখাতে পারতাম একদম। বৃষ্টি হওয়ার জন্য কিছু কিছু গাছে কিছু কিছু আম কিন্তু হচ্ছে আপনার একটু দাগ পড়েছে, কিন্তু আমরা হচ্ছে যেগুলো দাগ পড়ে বা হচ্ছে মাছি কাটা দাগ থাকে ওই আমগুলো কিন্তু দিই না কাস্টমারদেরকে, ওই আমগুলো কিন্তু আমরা রেখে দিই। আর যেগুলো ফ্রেশ কোয়ালিটির একদম ফ্রেশ আম সেগুলো কিন্তু দিই। এ বাগানে আসলে আপনাদের আপনাদের কিন্তু মন প্রাণ একদম জুড়িয়ে যাবে। সেই সুন্দর একটি হচ্ছে আমের বাগান। তো আপনাদের যাদের আসা সম্ভব হবে তারা হচ্ছে এসে দেখে শুনে আমগুলো নিতে পারবেন, এবং যাদের আসা সম্ভব হবে না তারা অর্ডার দিলে কিন্তু আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই কিন্তু বাসে করে আম পাঠিয়ে দিই, আম পাঠিয়ে দিতে পারবো। আমরা কিন্তু পাইকারি আম দিই, সবগুলোই পাইকারি দিই, পাইকারি ব্যবসা করে যেহেতু আমাদের সবগুলো তিরিশ মণ, চল্লিশ মণ, পঞ্চাশ মণ, ষাট মণ এরকম অর্ডার থাকে। তো আপনারা যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। এখন আপনারা যে আমগুলো নিতে পারবেন সেটা হচ্ছে আপনি আমরুপালি আম নিতে পারবেন। এখন বর্তমানে আমরুপালি আম কিন্তু হিউজ পরিমাণে রয়েছে। আমরুপালি, ন্যাংরা, লক্ষণভোগ এই আমগুলো আপনারা নিতে পারবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে আমি হচ্ছে আমরুপালি বাগানের লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দিব, আপনারা যারা এর আগে দেখেননি ভিডিওটা দেখবেন। ওই আমগুলো কিন্তু এখন বেস্ট বেস্ট আম বলা যায়, বেশ ইয়ে হয়ে গেছে, পরিপক্ক হয়ে গেছে। তো এই বাগান পুরোপুরি দেখানো সম্ভব না, অনেক বড় বাগান। তারপর আপনাদেরকে যতটুকু পারি দেখানোর চেষ্টা করছি। দেখছেন আমগুলো কিন্তু সব একই সাইজের, কোনো কম বেশ নাই। এবং এই বাগানের আমগুলো কিন্তু অনেক সুস্বাদু, অনেক টেস্টফুল আম, একদম সেই সুন্দর আম। এগুলো কালার আসছে কি বলে একটু একটু করে। আপনারা সবচাইতে কম দামে আমি আপনাদেরকে আম দেওয়ার চেষ্টা করি, কারণ আমি চাই যে আপনারা ব্যবসা করেন, ব্যবসা করে লাভ করেন, লাভ করলে আপনারা আবার আমার কাছে আসবেন, এটাই আমার চাওয়া পাওয়া, এটাই আমার হচ্ছে আশা। এই জন্য আমি আপনাদেরকে সবচাইতে কম দামে কিন্তু আম দেওয়ার চেষ্টা করি সব সময় ইনশাল্লাহ।